মাদারীপুরের ডাসার উপজেলার কাজী বাকাই ইউনিয়নের মাইজপাড়া গোমর খালের মধ্যে অবৈধভাবে বাঁধ দিয়ে পানি নিষ্কাশনে বাধা প্রদান করে পানি প্রবাহ বন্ধ করে এলাকার একটি প্রভাবশালী মহল। প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দেওয়া হলে বাঁধ অপসারণ করা না হলে আজ শনিবার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন খালের মধ্যে দেওয়া বাঁধ অপসারণ করেন। এ সময় ডাসার থানা পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন বলেন,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে একটি প্রবাহমান খাল রয়েছে এখানে। এটা দীর্ঘদিন যাবৎ পানি প্রবাহিত হতো, কিন্তু এলাকার কিছু লোক তারা মাটি দিয়ে এই খালটিকে জায়গায় জায়গায় ভরাট করেছে। আমরা ইতিপূর্বে তাদেরকে সতর্ক করেছি, বলেছি তারা যেন সেই মাটিটা সরিয়ে নেন, কারণ জেলা প্রশাসনের নির্দেশনা আছে যে বর্ষাকালে যেন জলাবদ্ধতা সৃষ্টি না হয়। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তাদেরকে বলার পরেও তারা সেটা সরাননি। এই জন্য আমরা আজ থেকে যে স্থানীয় যে খালটি আছে কাজীবাকাইয়ে, এখানে আমরা এই খালটি থেকে যেসব জায়গায় মাটি দিয়ে ভরাট করা হয়েছে সেগুলো সেখান থেকে সরিয়ে নিয়ে খালের পানি যেন স্বাভাবিকভাবে প্রবাহ হয় সেটা নিশ্চিত করার জন্য আজ থেকে আমরা অভিযান পরিচালনা করছি। ধন্যবাদ। আমরা পর্যায়ক্রমে করবো, আপনারা জানেন আমরা চালু রেখেছি, দীর্ঘদিন যাবত আমাদের কাজ চলছে, ভবিষ্যতে আমরা প্রথমত আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো আমরা দূর করছি, পরবর্তীতে নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা।